ডেল্টা দাও, ডেল্টার দিয়ে আর উঠতে পারছি না। দেখো তোমাদের জন্য ডেল্টা হাজির, তবে আমি একটু মিক্স লট দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নেবে। প্রাইস যাবে মাত্র 650। দেখো এই পাচ্ছ আমি পরেছি, দেখো এরকম সুন্দর স্কাই কালারটা, ঠিক আছে? আর এই যে কালারটা যাবে এটা যাবে তোমার পিঙ্ক কালার, একদম ফার্স্ট ফার্স্ট দিবি। এই যাচ্ছে তোমার অনেক কটা কালার দেখাবো, অনেক কটা ডিজাইন দেখাবো, যার যেটা পছন্দ সব কটা এরকম সুন্দর ঘের পাবে, বড় ঘেরের পাবে, ঠিক আছে? জাস্ট প্রিন্টটা দেখো, এই প্রিন্টটা যাচ্ছে তোমার হোয়াইটের সাথে পিঙ্ক, ভীষণ সুন্দর দেখতে, কোনো কথা হবে না, ঠিক আছে? এই গেল তোমার বেল্টের পোর্শনটা, মানে বেল্টটা দেখিয়ে দিচ্ছি। বেল্টটা কি ব্যাপার আমি বলি একটা জিনিস, যে 42, 43, 44, 45 যারা নিতে চাইছো এটা অবশ্যই এটা চলে আসবে। এবার তোমরা সাইজ অনুযায়ী কিন্তু এটা অ্যাডজাস্ট করতেই পারবে। প্রত্যেকটাই স্লিভস আছে, প্রত্যেকটাতে তোমরা কিন্তু স্লিভস পেয়ে যাবে, ঠিক আছে? প্রাইস যাবে অনলি এগুলো তোমার প্রাইস আছে মাত্র 650। যার যেটা মনে হচ্ছে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে। আমাদের স্ক্রিনে দুটো বুকিং নাম্বার আছে। নেক্সট কালারটা দেখে নাও, নেক্সট ডিজাইনটা দেখে নাও। এটা যাচ্ছে গ্রিনের ওপর, ঠিক আছে? এই পাচ্ছ পুরো গ্রিন প্রিন্টটা দেখো, আর এই যাচ্ছে ফ্রন্টটা একটা সুন্দর, এটার কিন্তু কাজ করা আছে, দেখো একদম আর্টিফিশিয়াল মিরর দিয়ে অ্যান্ড এরকম পুরোটা এমব্রয়ডারি করা আছে। এর সাথেও কিন্তু বেল্ট পাচ্ছ, আর এটাও স্লিভস আছে, স্লিভস কিন্তু ভিতরে দেওয়া আছে। আমি একটু দেখিয়ে দিই, একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এগুলো তোমরা ইউজ করতে পারো, যারা স্লিভস দিয়ে পরবে পরতে পারো, যারা স্লিভস ছাড়া পরবে তারাও কিন্তু এগুলো দেখো এই পাঁচও স্লিভস না, ঠিক আছে? যারা স্লিভস দিয়ে পরবে পরবে, যারা স্লিভস ছাড়া পরবে পরবে, ঠিক আছে? এই যাচ্ছে। আর সব কটা কিন্তু সবগুলো যাচ্ছে এরকম বড় ঘেরের, আর প্রত্যেকটা পাবে কিন্তু গোল গলা, এটা কিন্তু গোল গলার ওপর দেবো, ঠিক আছে? সাইজ চলে যাবে একদম, তোমরা বললাম আমি এগুলো অ্যাকচুয়ালি তোমার এক্সেল ডাবল এক্সেল রেডি আছে, কিন্তু সাইজ যাবে 45 পর্যন্ত। নেক্সট কালারটাও দেখে নাও, ঠিক আছে? 45 চেস্ট যাদের তারা কিন্তু এগুলো অনায়াসে ক্যারি করতে পারবে। নেক্সট চলে যাচ্ছি এরকম সুন্দর প্রিন্ট দেখো, আর প্রত্যেকটা কিন্তু গোল গলার ওপর পাবে। সব প্রাইস যাবে, সব কটা ডেল্টা, এখন যা যা ডেল্টা দেখাবো, যা ডেল্টার যে কটা প্রিন্ট দেখাচ্ছি সব কটা প্রাইস যাবে কিন্তু তোমার 650, free shipping all over India. এই চলে যাচ্ছি জাস্ট অল ওভার এরকম সুন্দর কাজ, দেখো এত বড় ঘের, ঠিক আছে? প্রত্যেকটা গোল গলা পেয়ে যাচ্ছ, দেখো বেল্ট অ্যান্ড হ্যান্ড স্লিভ সব কটাতেই আছে। এই পাচ্ছ, আমি জাস্ট প্রিন্ট গুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এরকম সুন্দর একদম যাচ্ছে, এই প্রিন্টটা মারাত্মক দেখতে লাগছে, দেখো পুরো একদম তোমার এরকম সুন্দর ভায়োলেট কালারের ওপর অপূর্ব দেখতে লাগছে কিন্তু। যার যেটা পছন্দ নিজেরা পরো, কাউকে গিফট করো, কারণ পুজোর সময় অনেকে অনেকে ড্রেস গিফট করো, তো অনায়াসে এগুলো গিফট করতে পারো। আর কোয়ালিটি যে চরম কোয়ালিটি, এতটাই নরম এই যে এগুলো কাপড়গুলো যে সারাটা দিন পরে থাকে কমফর্ট ফিল করবেই। নেক্সট যাবো, এই প্রিন্টটাও দেখো অসাধারণ দেখতে, ঠিক আছে? প্রত্যেকটা জাস্ট দেখে নাও প্রিন্ট দেখো। এই আছে তোমার ফ্রন্ট অ্যান্ড ব্যাক, দেখো অল ওভার জুড়ে সেম, অল ওভার জুড়ে সেম ডিজাইনের ওপর পেয়ে যাচ্ছে। আর গোল গলা, প্রত্যেকটা গোল গলা যাচ্ছে, অ্যান্ড বেল্ট অ্যান্ড স্লিভ সবই সব কটাতেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এইটাও দেখে নাও, এটা যাচ্ছে ব্লুর ওপর, হোয়াইটের সাথে ব্লু, কি দারুণ দেখতে, শুধু দেখো। যার যেটা প্রয়োজন, আর প্রত্যেকটা বলবো এরকম বড় ঘেরের পাবে, প্রত্যেকটা বড় ঘেরের পাবে, একদম বলবো জাস্ট ফাটাফাটি দেখতে, জাস্ট ফাটাফাটি দেখতে। এই চলে যাচ্ছি অল ওভার কাজ, ঠিক আছে? নেক্সট চলে যাবো তোমার এটা দেখো, এটা যাচ্ছে গ্রিনের ওপর, ওয়াও জাস্ট ওয়াও, প্রত্যেকটা এতটাই সুন্দর দেখতে লাগছে, এতটাই সোবার। যারা বেশি ব্রাইট পড়তে চাও না এরকম সুন্দর লাইট, তবে আমি বলবো যে যারা দেখেছি খুব ব্রাইট পরে এগুলো এত পছন্দ করছে, কারণ এগুলোর সেটটা এত সুন্দর রেডি হয়েছে, প্রত্যেককে মানাবে, একদম ইয়াং থেকে এজেড পর্যন্ত সবার এই ডেলটা ডিমান্ড হয়ে গেছে, ঠিক আছে? সবার কাছে এরকম সুন্দর ডেল্টা ডিমান্ড আছে। নেক্সট যাবো এরকম একটা ছোট প্রিন্ট দেখো, জাস্ট ছোট ছোট গোলাপ দিয়ে পুরোটা কভার করছে। আচ্ছা, অল ওভার এরকম সুন্দর একদম ফ্রন্ট অ্যান্ড ব্যাক পোর্শন। আচ্ছা, এই গেল তোমার জাস্ট বড় ঘেরের এরকম সুন্দর, দেখো প্রত্যেকটা কিন্তু বড় ঘেরের গাউন পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, নেক্সট যাবো, নেক্সট কালারটা চলে যাচ্ছি তোমার এই কালারটা দেখো, এই যে পেয়ে যাচ্ছ এইটা, এই প্রিন্টটাও কি ভালো দেখতে লাগছে দেখো, একদম ব্লু, একদম ইউনিক দেখতে। চলো এটা আমি খুলি, ধরো এটা ধরো, এই পাচ্ছ একদম বড় ঘেরের, দেখে নাও, এটা যাচ্ছে ফ্রন্ট, আর এই যাচ্ছে তোমার জাস্ট দেখো এত বড় ঘের পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে সব কিন্তু 650 ফ্রি শিপিং, একদম সব ফ্রি শিপিং এ পেয়ে যাচ্ছ। এগুলো সব প্রাইস চলে যাবে 650 only online payment. Next colour chart দেখো, এতটাই সুন্দর কালারটা, এটাও পাচ্ছ গোল গলার ওপরে, স্লিভস আছে, আর প্রত্যেকটা কিন্তু বেল্ট পাচ্ছ, প্রত্যেকটা গোল গলা জাস্ট প্রিন্ট গুলো দেখতে থাকো। নেক্সট যাবো, ওয়াও দেখতে, এটা পাচ্ছ পুরো ব্ল্যাক অ্যান্ড অ্যাশের ওপর, ঠিক আছে? ব্ল্যাক কালার আছে অ্যান্ড গ্রে কালারের ওপর, দেখো এই পাচ্ছ একদম অল ওভার জুড়ে, এটা ফ্রন্ট অ্যান্ড এটা পাচ্ছ ব্যাক পোর্শনটা। নেক্সট অ্যান্ড লাস্ট চলে যাবে এটা, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, আমাদের বুকিং এ পাঠাবে, free shipping all over India. আর আমাদের শোরুম এসে পেতে চাইলে অবশ্যই বুকিং করে নাও। আর আমাদের শোরুম ওপেন থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।